ALOR DISHA GARDENING চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আজকের তারিখ হলো উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। তো এই মুহূর্তে আপনাদের কাছে আমরা একটা প্রতিবেদন নিয়ে হাজির হলাম। যে প্রতিবেদনটা হলো, যারা বাগান করছেন, মানে বিশেষ করে বারো মাসি এঁচোড়, এই যে বারো মাসি এঁচোড়ের যারা বাগান করছেন, হ্যাঁ, তার সাথে সামনে কাটিমন আম আছে বা ভ্যারাইটিস আম আছে, তো এইসব বাগান যাদের করছেন, বলসুন্দরী আছে, তো সেই বাগানের সাথে আপনারা সাথী ফসল হিসাবে একটা চাষ করতে পারেন, যে চাষটার নাম হচ্ছে কালো লঙ্কা বা ব্ল্যাক মরিচ। দেখেন লঙ্কার ধরনটা একটু দেখাই ভিউয়ার্স, দেখেন মানে এক এক মানে গাছটাকে পুরোটা যদি লক্ষ্য করেন চারদিক দিয়ে, অ্যাট এ টাইম একটা গাছে কত লঙ্কা ধরে আছে দেখেন। এই জায়গাটা দেখুন, তাকালেই বুঝতে পারবেন, এই জায়গাটা দেখেন বুঝতে পারবেন। তো এই কালো লঙ্কা, এটা এর ফ্লেভারটা হচ্ছে দারুণ সুন্দর, ভাঙলেই বুঝতে পারবেন এবং খেলে বুঝতে পারবেন ঝাল কতটা আছে। অনেক তো সবুজ লঙ্কা খাওয়া হয়েছে বা তার পরীক্ষা হয়ে গেছে, কিন্তু কালো লঙ্কার চাষ করে আজকে অনেকে স্বাবলম্বী হচ্ছেন। এই গাছটার বিশেষত্ব হলো, এই গাছটা লাগানোর পর তিন মাস পর থেকে এর লঙ্কা ধরা শুরু হয়ে যাবে এবং এটা কিন্তু একবার নয়, বারো মাসই, মানে সারা বছর, মানে কোনো সিজনাল লঙ্কা নয় এটা, এটা সারা বছর আপনি এখান থেকে লঙ্কা পাবেন। গাছটাকে ঠিকঠাকভাবে তৈরি করলে এই গাছ থেকে মানে প্রত্যেক সময়ে বা প্রতি সপ্তাহে আপনারা এখান থেকে ভালো রকম আপনারা লঙ্কার ফলন পেয়ে যাবেন এবং বাজারজাত করতে পারবেন। বাজারে এই লঙ্কা অনেকে ভাবছেন হয়তো যে কালো লঙ্কা চাহিদা কেমন আছে, তো আপনারা একবার চেষ্টা না করলে, ট্রাই না করলে বোঝাতে পারবো না। যারা অলরেডি করেছেন, অলরেডি এখানে তো আছে, এই দেখুন একের পর এক, এক হলো কালো, তারপরে লাল, ওদিকে লাল, এদিকে কালো লঙ্কা আছে, ওইদিকে কালো আছে, ওইদিকে লাল আছে, ভেরিয়াস কাইন্ডস অফ লঙ্কার আমাদের এখানে আমরা পরীক্ষামূলকভাবে দেখেছি যে কিভাবে এটা সাকসেসফুল হয় এবং সেটাই আমরা করে তোলার চেষ্টা করছি। তো আমরা এই চাষি ভাইদেরকে এটাই বলবো, যারা বাগান করছেন তারা তো অবশ্যই মাঝে যে গ্যাপিং স্পেস সেটাতেই লঙ্কা চাষ করতে পারেন, এবং যারা বাড়িতে খাবার জন্যে দু চারটে লঙ্কা গাছও লাগাতে পারেন, মেবি আপনারা কিছু পরিমাণ জমিতেও আপনারা লাগাতে পারেন। এই লঙ্কার থেকে প্রচুর টাকা ইনকাম পাওয়া যায়। আমাদের ট্যাগ রেকর্ডে রেকর্ড আছে যে হাওড়ার এক ভদ্রলোক, উনি এই লঙ্কাটা চাষ করেছিলেন, মুর্শিদাবাদ করেছেন, বহরমপুর করেছেন, তারপরে আপনার বীরভূমে করেছেন, বর্ধমানে করেছেন, বাঁকুড়াতে করেছেন। সমস্ত জেলাভিত্তিক যা রিপোর্ট শিট আছে তাতে করে দেখা যাচ্ছে যে এক কাঠা জায়গা থেকে বছরে সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম আসে সর্বনিম্ন। এবং সর্বোচ্চ ইনকামের যদি একটা হিসাব দেখি, তাহলে আমাদের এক ভদ্রলোক যিনি বীরভূমের নানুর থেকে করেছিলেন, উনি চার কাটা জায়গায় এই লঙ্কা গাছের চাষ করে অলরেডি এক লক্ষ ষাট হাজার টাকার লঙ্কা বিক্রি করেছেন এক বছরের মধ্যে। ভাবা যায়, এক লক্ষ ষাট হাজার টাকার, সেটা কিন্তু কম টাকা নয়। তাহলে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, তো এই লঙ্কা চাষ যারা করতে চাইবেন তারা অবশ্যই ALOR DISHA GARDENING-এর সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে গাছের চারা সাপ্লাই দিয়ে দেবো এবং কিভাবে চাষ করবেন সব কিছু বলে দেবো, এবং এই চাষ করে আপনারা অবশ্যই লাভবান হন সেটা আমরা চেষ্টা করছি, এবং সহযোগিতার হাত সবসময় আমাদের কাছ থেকে পাবেন। আর যোগাযোগের নাম্বার হলো seven nine zero eight triple seven two four two. আবারও বলি, আমাদের যোগাযোগের নাম্বার হলো seven nine zero eight triple seven two four two. এই নাম্বারে আপনারা ফোন করবেন, আমাদেরকে যোগাযোগে পেয়ে যাবেন। আর ভিডিও লেন্দি করছি না, সবাই ভালো থাকবেন। Thank you so much, wish you wealth.